এসটিজিটি পরীক্ষার ফলাফল অবিলম্বে প্রকাশ করে সবাইকে একসাথে নিয়োগের দাবিতে আবারও রাস্তায় নামল এসটিজিটি পরীক্ষার্থীরা। এই দাবিকে সামনে রেখে হাতে প্লে কার্ড নিয়ে আগরতলা স্টেট মিউজিয়ামের সামনে বিক্ষোভে সামিল বেকার যুবক যুবতীরা। বিক্ষোভ কর্মসূচি থেকে বেকাররা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর কাছে কাতর আর্জি জানান, রাজ্যের সরকারি স্কুলগুলির শিক্ষক স্বল্পতা দূর করতে অবিলম্বে পরীক্ষার ফলাফল ঘোষণা করে সবাইকে একসাথে নিয়োগের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার।
রাজ্যে স্কুলগুলির শিক্ষক স্বল্পতা দূরীকরণের লক্ষ্যে রাজ্য সরকার বেশ কয়েক মাস আগে নতুন নিয়োগের লক্ষ্যে এসটিজিটি পরীক্ষার ব্যবস্থা করে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর সংখ্যক উচ্চশিক্ষিত বেকার যুবক যুবতীরা এই পরীক্ষায় অংশ নেয়। কিন্তু প্রায় দেড় বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত নিয়োগ তো দূরের কথা, পরীক্ষার ফলাফল পর্যন্ত ঘোষণা করা হয়নি। এতে করে স্বাভাবিকভাবে হতাশায় ভুগছেন পরীক্ষার্থীরা। দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়া সত্ত্বেও ফলাফল অঘোষিত থাকায় নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া স্কুলগুলিতে সংকট দেখা দেয় শিক্ষক শিক্ষিকার। আর এতে করে স্বাভাবিকভাবে ব্যাহত হচ্ছে ছাত্রছাত্রীদের পঠন পাঠন। স্কুলে পর্যাপ্ত সংখ্যক শিক্ষকের দাবিতে প্রায় সময় রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে ছাত্রছাত্রীরা। এরপরই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনো ধরনের উদ্যোগ নেই প্রশাসনের। এ অবস্থার মধ্যে গত বেশ কিছুদিন ধরে এসটিজিটি পরীক্ষার্থীরা পরীক্ষার ফলাফল ঘোষণা করে অবিলম্বে নিয়োগের দাবিতে ধারাবাহিক আন্দোলন সংঘটিত করে চলেছে। রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে সাক্ষাতের সময় চেয়েও বারবার তারা ব্যর্থ। ফলে তাদের দাবি মুখ্যমন্ত্রী ও সরকারের দৃষ্টিতে নিয়ে যেতে রাস্তায় নেমে আন্দোলন সংঘটিত করছেন এই বেকার যুবক যুবতীরা। শনিবার তা আরও একবার লক্ষ্য করা গেল আগরতলা স্টেট মিউজিয়ামের সামনে। এদিন বেকার যুবক যুবতীরা হাতে প্লেকার্ড নিয়ে তাদের দাবি রাজ্য সরকারের দৃষ্টিতে নিয়ে যেতে দেখা যায়। বেকারদের অভিযোগ, রাজ্যের শিক্ষা দপ্তরে প্রচুর সংখ্যক শূন্যপদ থাকা সত্ত্বেও দীর্ঘদিন ধরে নিয়োগ নেই। প্রায় দেড় বছর অতিক্রান্ত হতে চলেছে এসটিজিটি পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। আইনগত দিক দিয়ে কোনো জটিলতা না থাকা সত্ত্বেও কোনো এক অদৃশ্য কারণে ফলাফল ঘোষণা করা হচ্ছে না। তাই রাজ্যের শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বেকাররা দাবি করেন, অবিলম্বে পরীক্ষার ফলাফল ঘোষণা করে স্কুলগুলির শিক্ষক স্বল্পতা দূর করতে যোগ্যতা সম্পন্নদের দ্রুততার সাথে নিয়োগ করার।
দুই হাজার বাইশ সনে এসটিজিটি পরীক্ষা দিয়েছিলাম, আর সেপ্টেম্বরের এগারো তারিখ দুই হাজার বাইশে বাইশ সনে এসটিজিটি পরীক্ষাটা হয়েছিল। তো আমরা পরীক্ষা দিয়েছিলাম। আজ এক বছর চার মাস প্রায় অতিক্রম হতে চললো, এসটিজিটির রেজাল্ট এখনও পাবলিশ করা হয়নি ত্রিপুরা টিআরবিটির থেকে। তো আমি আমি কেন আমার সকল এসটিজিটি পরীক্ষার্থীরা ভাই বোনেরা আজ এক বছর চার মাস ধরে সমবেত হচ্ছি দফায় দফায়, কিছুদিন পর পর আমরা সমবেত হচ্ছি, আমরা হতাশায় ভুগছি কেন আমাদের রেজাল্ট দেওয়া হচ্ছে না। সামনেই লোকসভা, আমরা কি করব, আমরা সবাই ভেঙে পড়ছি। তবুও আমাদের মনের কোনো একটা আশা আছে যেন আমাদের বিজেপি সরকার, আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় ক্যাবিনেট মিনিস্টার এবং আমাদের ত্রিপুরা রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর মানিক সাহা স্যার এর কাছে আমরা আবেদন রাখছি যেন এসটিজিটির ম্যাটারটা খুব তাড়াতাড়ি যেন সলভ করে এসটিজিটির রেজাল্ট পাবলিশ করা হয়। আর আমি আপনাদের আপনাদের মাধ্যমে আমরা সবাই দেখতে পাচ্ছি যে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে প্রচণ্ড পরিমাণে চরম মাত্রায় পৌঁছে গেছে শিক্ষক স্বল্পতা, আর যার জন্য ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীরা রাস্তায় বসে ওরা ধর্ণা দিচ্ছে, ওরা ওদের ওঠানো যাচ্ছে না, রাস্তা থেকে পথ অবরোধ করছে। কেন? শিক্ষক স্বল্পতা। ওদের একটাই দাবি ছাত্রছাত্রীদের, যেন ওদের স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করা হয়, শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয়। তো আমি আবারও অনুরোধ করছি আপনাদের মাধ্যমেই ত্রিপুরা রাজ্যের সম্মানীয় ক্যাবিনেট মিনিস্টার এবং সম্মানীয় শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর মানিক সাহা স্যারের কাছে আবেদন করছি, স্যার আমাদের এসটিজিটি দুই হাজার বাইশ যেটা প্রবলেম ছিল সেটা কেটে গেছে, আপনারা দয়া করে আমাদের এসটিজিটির রেজাল্ট পাবলিশ করুন আর এসটিজিটিদের নিয়োগ করুন। ধন্যবাদ।
Bureau report, search India T N N.